আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি তেতাল্লিশ দিন বয়সে আমার কোয়েল পাখি থেকে ডিম পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমার পাখিগুলো খুব ভালো এবং একটি পাশে দেখা যাচ্ছে ওরা তেতাল্লিশ দিন বয়সে ডিম পেরেছে। এই পাখিগুলার বয়স হচ্ছে তেতাল্লিশ দিন, আর এগুলো হচ্ছে আমার দ্বিতীয় বেসের পাখির বাচ্চা। আমি মেশিনে বাচ্চা ফুটিয়েছিলাম, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আগে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে ওরা তেতাল্লিশ দিন বয়সে ডিম পেরে দিয়েছে। একটা ডিম পেয়েছি মাশাআল্লাহ, ডিমটাও মোটামুটি অনেক বড় আছে। দেখতেছেন এখানে আমার প্রতিটা পাখির সাইজও মাশাআল্লাহ অনেক বড় বড় আছে। আপনারা সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, দেখতেছেন ডিমটা অনেক বড় সাইজ। আমি পাখিকে খুব ভালোভাবে যত্ন করেছি এবং পাখিকে যতটুকু মেডিসিন দরকার সম্ভব সবগুলোই দিয়েছি, ভিটামিন দিয়েছি, ক্যালসিয়াম দিয়েছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি পাখিকে সুস্থ রাখার জন্য। আর সেজন্য আমার পাখি ভালোই ডিম পেরে দিচ্ছে তাড়াতাড়ি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার সবগুলো পাখি ডিম পারে। আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে ঠিকভাবে যত্ন করার জন্য, দেখবেন আপনাদের পাখিও খুব দ্রুত ডিম পেরে দেবে। আমার পাখিগুলা দেখতেছেন এখানে আমি কিছু মেল রেখেছি, কারণ এখান থেকে আমি বীজ ডিম উৎপাদন করবো, সেজন্য আমি এক কালারে কিছু মেল রেখেছি আর সবগুলো ফিমেল। এখানে টোটাল আটান্নটার মতো ফিমেল আছে আর বাকি সাত আটটার মতো মেল আছে, কারণ আমি বীজ ডিমের জন্য আটটার মতো করে মেল রেখে দিয়েছি, আরও মেল রাখবো ইনশাল্লাহ। আর এখানে আমার পাখিগুলোকে পাখিগুলোকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি পাখিগুলোকে সুস্থ রাখার জন্য ভালো ভালো খাবার দিয়েছি এবং মেডিসিনগুলো কমপ্লিট করেছি। আপনারা আপনাদের পাখিকে এভাবে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখবেন, দেখবেন আপনাদের পাখি খুব দ্রুত ডিম পেড়ে দেবে। মাশাআল্লাহ, আমার প্রতিটা পাখি খুব ভালোভাবে খাবার খায় এবং প্রতিটা পাখি খুব অ্যাক্টিভ আছে। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি পাখিকে সুস্থ রাখার জন্য এবং আমি সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করি। আমার পাখিকে আমি কৃমির কোর্সটাও করিয়ে ফেলেছি, আর দু একদিনের ভিতরে আমি ওদেরকে বিসিআরডিবির ভ্যাকসিনটাও দিয়ে দিব। আমি চেষ্টা করি আমার পাখিকে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করার জন্য। আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করার জন্য। আমি সর্বপ্রথম ওদেরকে পাঁচ দিন বয়সে দিয়েছি বিসিআরডিবি, একুশ দিন বয়সে দিয়েছি বিসিআরডিবির দ্বিতীয় ডোজ, আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভেতর দেবো হচ্ছে আরডিবি ভ্যাকসিন। আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে এভাবে যত্ন করার জন্য, ইনশাআল্লাহ আপনাদের পাখি থেকেও ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আসলে অসুস্থ থাকার কারণে আমার বয়সটা অন্যরকম হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা কিছু মনে করেন না, আসলে আমার আজকে প্রচুর সর্দি, সেজন্য আমার বয়সটা এরকম হয়েছে। সবাই।